আসসালামু আলাইকুম, R S news channel twenty four বিডিতে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার। প্রথমে আসি দেশের খবর। বাংলাদেশের যৌথ বাহিনীর সক্ষমতা বিস্তারিত। যদি ভারত কিংবা মায়ানমারের সাথে যুদ্ধ বেঁধে যায় তাহলে কি করবে বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, police, র্যাব, আনসার, অর্থাৎ সমগ্র যৌথ বাহিনী? আসুন আমরা আগে সকল বাহিনীর কিছুটা ধারণা নেই। প্রথমে আসি সেনাবাহিনীর কাছে। বাংলাদেশের সামরিক বাহিনীতে নিয়মিত সৈন্যের সংখ্যা প্রায় এক লক্ষ তেষট্টি হাজার। বিশ্বের একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে সাঁইত্রিশতম অবস্থানে রয়েছে বাংলাদেশ। বর্তমানে সামরিক শক্তিতে বাংলাদেশে তিন ধাপ এগিয়েছে এবং বাংলাদেশের সেনাবাহিনী বিশ্বের প্রায় অর্ধশত দেশে শান্তি মিশনে তাদের বীরত্বের পরিচয় দিয়েছেন এবং সারা বিশ্বকে অবাক করে প্রতিটি দেশে তাদের সক্ষমতা দেখিয়েছেন। যদি জাতিসংঘ চায় ইসরায়েলে বাংলাদেশ সেনাবাহিনী পাঠাবে, তাহলে আমার মনে হয় মাত্র দু তিন সপ্তাহের মধ্যেই ইসরায়েলকে সাফাই করে দেশটি স্বাধীনতায় ফিরিয়ে আনতে পারবেন।
যুদ্ধবিরতি এবং ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে প্রতিবাদে এখন।
তাদের কিছু স্বয়ংক্রিয় অস্ত্র ভান্ডারের নাম উল্লেখ করা যাক। নাম W eighty five, calibre twelve point seven into one zero eight, বিমান বিধ্বংসী machine gun. S T K twelve point seven into ninety nine millimetre, M two Browning twelve point seven into ninety nine millimetre, রাশিয়ার তৈরি। K P B T fourteen point five millimetre B R eighty A P C সমূহ বিমান বিধ্বংসী গান হিসাবে ব্যবহার করা হয়। নৌবাহিনী। বাংলাদেশের নৌবাহিনী সশস্ত্র বাহিনীর একটি অংশ। নৌবাহিনীর দায়িত্ব হচ্ছে বাংলাদেশের এক লক্ষ আঠারো হাজার আটশো তেরো বর্গ কিলোমিটার সমুদ্র সীমার নিরাপত্তা নিশ্চিত করা, আন্তর্জাতিক মেরিটাইম বাউন্ডারি লাইন এর নিরাপত্তা নিশ্চিত করা। এর সংখ্যা বর্তমানে সাতাইশ হাজার পাঁচশো জন সদস্য রয়েছে। সরঞ্জাম। দুই হাজার বিশ সাল পর্যন্ত বাংলাদেশের নৌবাহিনীতে রয়েছে পাঁচটি ক্ষেপণা ক্ষেপণাস্ত্রবাহী ব্রিগেড ফিফটি টু, দুটি বড় বড় সাবমেরিন, দুটি টহল ব্রিগেড, ছয়টি কর্ভেট, আটত্রিশটি বিভিন্ন ধরনের ছোট যুদ্ধজাহাজ এবং তিরিশটি সহায়ক যুদ্ধজাহাজ। এরপর রয়েছে আরও অত্যাধুনিক অস্ত্র। বিমান বাহিনী।
অফিসার ও বিমান সেনা মিলিয়ে ছয়শো এর অধিক জনবল, বারোটি হেলিকপ্টার ও একটি পরিবহন বিমান বর্তমানে জাতিসংঘ মিশনে মোতায়েন রয়েছে এবং আরও কিছু যুদ্ধ বিমান রয়েছে। police, বাংলাদেশের বর্তমানে দুই লাখ বারো হাজার police রয়েছে। এরা বর্তমানে দেশের ভিতরে অপরাধ রোধে কাজ করেন এবং এদের কাছে আছে অত্যাধুনিক অনেক মেশিন গান, অস্ত্র শস্ত্র। র্যাব, এখানে প্রায় বারো হাজার কর্মী রয়েছেন। এরা দেশের সন্ত্রাস নির্মূলে বিভিন্ন কাজে নিয়োজিত থাকেন। আনসার, সব মিলিয়ে প্রায় তেষট্টি লক্ষ আনসার রয়েছে। এদেরকে একাত্রে যৌথ বাহিনীতে একত্রিত করে ভারত কিংবা মায়ানমারের সাথে যুদ্ধে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। আমরা চাই না কোনো দেশের সাথে যুদ্ধ হোক, কেননা যুদ্ধ মানুষের জীবনে শান্তি বয়ে আনতে পারে না। যুদ্ধ মানুষের জীবনে কোলাহল তৈরি করে এবং মানুষের জীবনকে অস্থিতিশীলতা করে তোলে। তাই যুদ্ধ কোনো মানুষের জীবনে কল্যাণকর হতে পারে না। কিন্তু কোনো দেশ যদি খামাখা আমাদের উপর ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করে, তাহলে আমরা তাদের কুচুকোটা করে ফেলবো অবশ্যই, এবং আমরা তা প্রতিরোধ করবই। কেননা আমাদের সার্বভৌমত্ব রক্ষার্থে আমরা যে কোনো কাজ করতে প্রস্তুত। তাই আমাদের সেনাবাহিনী, নৌবাহিনী, বিডিআর, আনসার, police, র্যাব সহ বিভিন্ন যত ধরনের বাহিনী আছে, যৌথ বাহিনী আছে, তাদেরকে একাত্র করে আমরা একটা শক্তিশালী জনবল। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।